একদিন সব কষ্ট দূর হয়ে যাবে আঘাতগুলো হালকা হয়ে যাবে যে মানুষগুলো আজকে গুরুত্বপূর্ণ তারা একদিন গুরুত্বহীন হয়ে যাবে এটা সময়ের খেলা অফ অফ লাইফ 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 ন্যাচার থাকে না আজকে যাকে দেখে মনে হচ্ছে একে ছাড়া বাঁচবো না আগামীকাল মনে হবে এর মতো মানুষ জীবনে থাকলে আমি বাঁচতেই পারতাম না ঠিক কিনা বলেন কাউকে চাইলেই ভুলে যাওয়া যায় না ইট ইস এ মেমোরি ইন ইউর লাইফ এটা একটা আপনার জীবনের স্মরণীয় মুহূর্ত এটা আপনি জোর করে ভুলতে পারবেন না এটা সময় নিবে ইট উইল টেক টাইম মেবি ইট উইল টেক লং টাইম মেবি ইট উইল টেক শর্ট টাইম হতে পারে অনেক লম্বা সময় লাগবে হতে পারে অনেক অল্প সময় লাগবে বাট ডোন্ট প্রেসার ইয়োরসেলফ টু ফরগেট এনিবডি কাউকে ভোলার জন্য নিজেকে যত চাপ দিবেন তত আপনি কষ্ট পাবেন মাথা রাখবেন স্মৃতি এমন একটা জিনিস যেটা মানুষকে ধুকে ধুকে মারে স্মৃতি এমন একটা জিনিস যেটা মানুষ চাইলেও ভুলতে পারে না স্মৃতিকে মানুষ যত দাফন করতে চায় এটা চোখের সামনে তত বেশি ভাসে অতএব কি করবেন বি ইজি টেক ইট ইজি অ্যান্ড মেক ইট ইজি অ্যান্ড লিভ ইট ইন দা হ্যান্স অফ অফুটা আলাহ আমি আল্লাহর ওপরে ছাড়লাম আল্লাহই যা করবেন ভালোর জন্য করবেন আমার চাপনার কোনো প্রয়োজন নেই দেখবেন কাউকে ভোলার জন্য আপনার রাস্তাকে সহজ করে দিবে একজন তিনি কে পানির স্রোত প্রবাহমান কষ্ট সব স্থায়ী নয় একদিন সব কষ্ট দূর হয়ে যাবে আঘাতগুলো হালকা হয়ে যাবে যে মানুষগুলো আজকে গুরুত্বপূর্ণ তারা একদিন গুরুত্বহীন হয়ে যাবে এটা সময়ের খেলা সার্কেল অফ অফ লাইফ লাইফ সবসময় একরকম থাকে না আজকে যাকে দেখে মনে হচ্ছে একে ছাড়া বাঁচবো না আগামীকাল মনে হবে এর মতো মানুষ জীবনে থাকলে আমি বাঁচতেই পারতাম না ঠিক কিনা বলেন মেহরবানি করে মেহরবানি করে টেক ইট ইজি মেক ইট ইজি কাউকে ভুলে যাওয়ার জন্য অস্থির হবেন না পাগল হবেন না ইটস নট আ সলিউশন ইটস নট আ সলিউশন পাগল হয়ে গেলাম অস্থির হয়ে গেলাম ধৈর্যহীন হয়ে গেলাম দিস ইজ নট দ্য রাইট সলিউশন বি ইজি টেক ইট ইজি মেক ইট ইজি

বাদবাকি বাকি ভরসা করবো এক সপ্তাহের উপরে তিনি কে অতএব ডোন্ট প্রেশার ইউর এনিবডি কাউকে ভোলার জন্য চাপ নিবেন না বি ইজি টেক ইট ইজি মেক ইট ইজি আল্লাহ বোঝার তৌফিক দান করুক পরের সময় আমিন